হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা টু বরিশাল এবং বরিশাল টু ঢাকা রুটের সেরা ৫টি দ্রুতগামী বাসের আপডেট নিয়ে। তো এর আগেও কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম সেরা ৫টি দ্রুতগামী বাসের আপডেট নিয়ে, তো সেটা ছিল ঢাকা খুলনা রুট কেন্দ্রিক এবং ওই ভিডিওতে কিন্তু কিছু কমেন্ট এসেছিল যে ঢাকা বরিশাল রুটের সেরা ৫টি দ্রুতগামী বাসের ভিডিও নিয়ে। তো মূলত তাদের আবদার রাখতেই মূলত আজকের ভিডিওটা। আর হ্যাঁ, এর পরের ভিডিও কি রিলেটিভ চান সেটাও কমেন্টের মাধ্যমে জানান আমাদেরকে। তো আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে Ahmed Analysis-এর পক্ষ থেকে আমি রয়েছি সাইদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত বরিশাল বিভাগ। তো একটা সময় কিন্তু আমরা ভাবতাম যে বরিশাল মানেই সোজা ঢাকা সদরঘাট থেকে লঞ্চ অথবা বরিশাল। লঞ্চ শব্দটা বরিশালবাসীর সাথে যেন মিশে রয়েছে জন্মগতভাবে। তবে গত কয়েক বছর আগে পদ্মা সেতু উদ্ভাবন হওয়ার পর থেকে মানুষের চিন্তা পুরোপুরি বদলে গেছে। সড়ক পথে ঢাকা বরিশাল রুট ওপেন করতে লাগলো একের পর এক বাস কোম্পানি। আর যারা এই রুটে আগে থেকে সার্ভিস দিয়ে আসছিল তারা বাড়লো তাদের ট্রিপ পরিধি। তো ঢাকা টু বরিশাল রুটে এখন বর্তমান সময়ে ১০০টিরও বেশি বাস কোম্পানি রয়েছে। সো তাদের মধ্যে থেকে টপ 5 দ্রুতগামী বাস নিয়ে আজকের ভিডিও। তো ঢাকা টু বরিশাল এবং বরিশাল টু ঢাকা রুটের টপ 5 দ্রুতগামী বাসের লিস্টের ৫ নম্বরে রয়েছে শ্যামলী পরিবহন অ্যান্ড শ্যামলী এনআর ট্রাভেলস। শ্যামলী পরিবহন অ্যান্ড শ্যামলী এনআর ট্রাভেলস দুটি কিন্তু একই কোম্পানির, তবে সেক্টর ভিন্ন। শ্যামলী পরিবহনেরও কিন্তু গতির জন্য নামডাক রয়েছে বেশ, তবে এটা কিন্তু ডিপেন্ড করে তাদের ড্রাইভারের উপর। অনেক ড্রাইভার কিন্তু তাদের বহরে আছে যারা বেশিরভাগ সময় সেফ ড্রাইভ করেন। বরিশাল থেকে ঢাকা কিংবা ঢাকা থেকে বরিশাল, এই পথ যেন চেনা গল্প। কিন্তু শ্যামলী পরিবহন ও এনআর ট্রাভেলস সেই গল্পকে করে তোলে আরও এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আধুনিক প্রযুক্তিতে সাজানো তাদের বাসগুলো, তাদের বহরে রয়েছে হিনো AK1J, Ashok Leyland ও হুন্দাই চেসিসের বাস। একটা সময় কিন্তু শ্যামলী পরিবহনের ও শ্যামলী এনআর ট্রাভেলসের বেশ নামডাক ছিল বাংলাদেশের রাস্তায়, তবে এখন কিছুটা পিছিয়ে পড়েছে শ্যামলী পরিবহন অ্যান্ড শ্যামলী এনআর ট্রাভেলস। তো ওই প্রসঙ্গে আর নাই বা গেলাম। তো ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা শ্যামলী নন এসি বাসের প্রতিটি টিকিটের মূল্য ৫০০ টাকা। তো শ্যামলী পরিবহনের যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে। তো লিস্টে ৪ নম্বরে রয়েছে সেবা গ্রিন লাইন। বরিশালের নতুন প্রজন্মের যাত্রীদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা অপারেটর সেবা গ্রিন লাইন, যেটা ঢাকা থেকে বরিশাল সহ দক্ষিণ অঞ্চলের বিভিন্ন রুটে সার্ভিস দিয়ে থাকে। সেবা গ্রিন লাইনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য তাদের গতি। হাইওয়েতে ম্যাক্সিমাম সময় ১০০+ স্পিড ছুটে চলে সেবা গ্রিন লাইন, তাও আবার কোনো ধরনের ধাক্কা ও কাঁপুনি ছাড়াই। শুধু গতি নয়, আরাম আর সময়নিষ্ঠতা দিয়েই যাত্রীদের মন জয় করে নিয়েছে সেবা গ্রিন লাইন। সেবা গ্রিন লাইনের যাত্রা শুরু হয় ২০০৫ সালের দিকে। সেবা গ্রিন লাইনের বহরে বর্তমান সময়ে ৫০টিরও অধিক বাস রয়েছে বলে জানা যায় এবং তাদের বহরের ম্যাক্সিমাম বাসগুলো হিনো AK1J চেসিসের, হাতে গোনা কয়েকটি বাস অশোক লেল্যান্ড চেসিসের।
তবে অত্যন্ত দুঃখের সাথে জানানো হচ্ছে যে সেবা গ্রিন লাইনের ঢাকা টু বরিশাল রুট সাময়িক সময়ের জন্য কিছুদিন বন্ধ রয়েছে। তবে আশা করা যায় খুব শীঘ্রই আবারও ওপেন হবে ঢাকা টু বরিশাল রুট সেবা গ্রিন লাইনের। ঢাকা থেকে বরিশাল কিংবা বরিশাল থেকে ঢাকা প্রতিটি টিকিটের মূল্য মাত্র 500 টাকা। তবে সময়ের প্রেক্ষিতে ভাড়া কিছুটা কম বেশি হতে পারে, তাই যাত্রার আগে অবশ্যই যাচাই করে নিন। তো সেবা গ্রিন লাইনে যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে। এছাড়াও কিন্তু কিছু প্রয়োজনীয় বাস কাউন্টারের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। তো ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা যাওয়ার টপ 5 দ্রুতগামী বাসের লিস্টে 3 নম্বরে রয়েছে লাবিবা ক্লাসিক অ্যান্ড পরিবহন লিমিটেড। বর্তমান সময়ে বরিশালে খুব অল্প সময়ের মধ্যে নাম করে নেওয়া একটা অনন্য অপারেটর এই লাবিবা ক্লাসিক অ্যান্ড পরিবহন লিমিটেড। গতির জন্য নাম রয়েছে এই লাবিবা পরিবহনের। লাবিবা পরিবহন বরিশাল অঞ্চলের অন্যতম দ্রুত ও নির্ভরযোগ্য বাস সার্ভিসগুলোর মধ্যে থেকে একটি। বরিশাল থেকে ঢাকা কিংবা ঢাকা থেকে বরিশাল রুটে যারা নিয়মিত চলাচল করেন তাদের কাছে এই বাসের পরিচিত এখন একটা ব্র্যান্ডের মতো। লাবিবার সব থেকে বড় পরিচয় এর গতি। ঢাকা থেকে বরিশাল পর্যন্ত যেখানে অন্যান্য বাস কোম্পানির সময় লাগে 6 থেকে 7 ঘন্টা, সেখানে লাবিবা পৌঁছে দিচ্ছে মাত্র 3 থেকে 4 ঘন্টার ভিতরে। দক্ষ ড্রাইভার আর সময় জ্ঞানই এই সাফল্যের মূল কারণ। লাবিবা বাসের গতি থাকলেও কমফোর্টে কোনো ছাড় নেই এই বাসগুলোর ভিতরে। আধুনিক সিটিং অ্যারেঞ্জমেন্ট, সাসপেনশনস সবাই আপনাকে দেবে একটি প্রিমিয়াম ভ্রমণের স্বাদ। বাস রাস্তায় গতিতে চললেও ভিতরে আপনি পাবেন একটি শান্তিপূর্ণ ভ্রমণের নিশ্চয়তা। গতি, আরাম আর নির্ভরতার নাম লাবিবা ক্লাসিক অ্যান্ড পরিবহন লিমিটেড। বরিশালবাসীর কাছে এই সেবা দিনকে দিন হয়ে উঠেছে আরও স্মার্ট, আরও আধুনিক। লাবিবা ক্লাসিকের যাত্রা শুরু হয় 2021 সালে 4ই মার্চ ঢাকা মহাখালী থেকে ব্রাহ্মণবাড়িয়া রুটের মাধ্যমে। তবে বর্তমানে এটা দক্ষিণ অঞ্চলের বিভিন্ন রুটে, বিশেষ করে ঢাকা বরিশাল রুটে নিয়মিত সেবা প্রদান করছে। লাবিবা ক্লাসিক লিমিটেড ঢাকা থেকে বরিশাল রুটে non AC economic class bus দিয়ে সার্ভিস দিয়ে থাকে এবং এই বাসগুলো গাজীপুর, আবদুল্লাপুর এবং ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো লাবিবা পরিবহন ঢাকা টু বরিশাল এবং বরিশাল টু ঢাকা যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে। তো লিস্টে 2 নম্বরে রয়েছে হানিফ এন্টারপ্রাইজ। হানিফ এন্টারপ্রাইজ সম্পর্কে গতি নিয়ে নতুন করে তেমন কিছু বলার নেই। একসময় কিন্তু এই গতির কারণেই হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো সত্তরে লক করা ছিল। তবে পরবর্তীতে যাত্রীদের আবদার রাখতে বাসগুলোকে আবারও আনলক করা হয়। হানিফ এন্টারপ্রাইজ দেশের সবচেয়ে সুপরিচিত বাস সার্ভিসগুলোর মধ্যে থেকে একটি। যাত্রী সেবায় আর গতিতে তারা বরাবরই অন্যদের তুলনায় বেশ এগিয়ে। গতি শুধু চালকের উপর নির্ভর করে না, বাসের চেসিসের উপরও নির্ভর করে। আর এই দুইটাই রয়েছে হানিফের বহরে। হানিফ এন্টারপ্রাইজের বহরে রয়েছে হিনোয়ে K1J ও জাপানের মিৎসুবিশি ফুসো, ভলভো ও দেশসেরা মার্সিডিজ বেঞ্জের চেসিসের বাস। পদ্মা সেতু চালু হওয়ার আগে কিন্তু বরিশালে হানিফের মাত্র 4 ইউনিট বাস সার্ভিস দিত। তবে পদ্মা সেতু চালু হওয়ার পর বেড়েছে হানিফের ট্রিপ। অনেক যাত্রীর মতে হানিফে ভ্রমণ মানে সড়কপথে বিমানের ছোঁয়া, না থাকে বাড়তি দেরি, না থাকে অনিশ্চয়তা। আর এই নির্ভরযোগ্য গতি হানিফ এন্টারপ্রাইজকে করেছে দেশের অন্যতম বাস সার্ভিস।
হানিফ পরিবহনের ঢাকা টু বরিশাল ও বরিশাল টু ঢাকা টিকিটের মূল্য মাত্র 500 টাকা। যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা হানিফ এন্টারপ্রাইজের হটলাইন নাম্বারে। আর হ্যাঁ, ছোট্ট একটা মেসেজ, গত 10ই মেতে কিন্তু দীর্ঘ 15 বছর পর দেশে ফিরেছেন হানিফ এন্টারপ্রাইজের চেয়ারম্যান আলহাজ হানিফ সাহেব। তো ঢাকা টু বরিশাল বা বরিশাল টু ঢাকা রুটের টপ 5 দ্রুতগামী বাসের লিস্টের 1 নম্বরে রয়েছে সাকুরা পরিবহন। বর্তমান সময়ে বরিশাল বিভাগের মানুষের কাছে অন্যতম একটা পরিবহন সার্ভিস এই সাকুরা পরিবহন। সাকুরা পরিবহন 1991 সালে জনাব হুমায়ুন কবির সাহেব প্রতিষ্ঠা করেন। সাকুরা পরিবহন প্রথমে মিটসুয়া নামে যাত্রা শুরু করলেও পরবর্তীতে সাকুরা নামে পরিচিত লাভ করে। তো এই মিটসুয়া থেকে সাকুরা নামে আত্মপ্রকাশ করার পিছনেও কিন্তু দারুণ একটা গল্প আছে। যদি আপনারা সেটা না জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো সেই সম্পর্কে। প্রতিষ্ঠার শুরুতে সাকুরা পরিবহন বরিশাল বেনাপোল রুটে 4টি নন এসি বাসের মাধ্যমে যাত্রা শুরু করে। সাকুরা পরিবহন কিন্তু বর্তমান সময়ে বরিশালবাসীর হৃদয়ে খুব ভালোভাবে জায়গা করে নিয়েছে। সাকুরা পরিবহনের বহরে রয়েছে অশোক লেল্যান্ড, হিনো AK1J ও জাপানের মিতুবাসী ফুসো ও হুন্দাই চেসিসের বাস। সাকুরা পরিবহন ঢাকা থেকে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলায় বাস সার্ভিস পরিচালনা করে থাকে। গাজীপুর, আবদুল্লাপুর, টঙ্গী ও ঢাকার বিভিন্ন স্থান থেকে প্রতি 15 মিনিট পর পর বাস ছেড়ে যায় বরিশালের উদ্দেশ্যে। এছাড়াও তাদের বহরে রয়েছে এসি ও নন এসি বাসের ব্যবস্থা। ঢাকা থেকে বরিশাল কিংবা বরিশাল থেকে ঢাকা প্রতিটি নন এসি বাসের টিকিটের মূল্য মাত্র 500 টাকা। তো সাকুরা পরিবহনের যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে। তো আজকে এই পর্যন্তই ছিল ঢাকা থেকে বরিশাল যাওয়ার সেরা 5টি দ্রুতগামী বাসের আপডেট নিয়ে ভিডিও। তো বাস রিলেটিভ যে কোনো তথ্য পেতে কমেন্ট করুন আমাদেরকে এবং নেক্সট কী সম্পর্কে ভিডিও চান সেটা নিয়েও কমেন্ট করুন আমাদেরকে। তো এখনও পর্যন্ত যারা লাইক করেননি ভিডিওটিতে তারা এখনও লাইক করুন, কেননা লাইক করলে ভিডিও করার স্পৃহা বাড়ে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Ahmed analysis পক্ষ থেকে আমি সাইদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের SBL ফ্যামিলিতে। কথা হবে আবারও অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।